আমরা তো জানি আল্লাহ অনেক বড়, সুতরাং উনি বড় বড় উদাহরণ দেওয়া দরকার। কিন্তু আল্লাহ তাআলা মশা মাছির উদাহরণ কিভাবে দেয়? এই উদাহরণ দিতে কি আল্লাহ তাআলার লজ্জা লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের রব আল্লাহ তাআলা শুধুমাত্র মশা আর মাছি নয়, বরং মশা মাছি সহ এর চাইতে আরো নিকৃষ্ট কোনো জিনিসও যদি থেকে থাকে, আল্লাহ তাআলা কাফেরদের সাথে ওইটার উদাহরণ দিতে আমার আল্লাহর কোনো লজ্জা লাগে না। বলেন সুবহানাল্লাহ। তোমার রবের কোনো লজ্জা লাগে না, কারণ তোমরা এটারই উপযুক্ত। মশা মাছি উদাহরণ দিছি, তাও তো এটা একটা কোয়ালিটি আছে। তোমাদের তোমাদেরকে এর চাইতে আরো নিম্নমানের কোনো জিনিস থাকলে ওইটা দিয়ে তোমাদেরকে উদাহরণ দেওয়া দরকার। সম্মানিত হাজিরিন, নামাজ পরবর্তী গুরুত্বপূর্ণ সময়ে কোরআনুল কারীমের Tafsir এ আল্লাহ তাআলা আমাদেরকে বসার জন্য কবুল করেছেন, তৌফিক দিয়েছেন। এজন্য আবারও পড়ি সবাই আলহামদুলিল্লাহ। আজকে লোক সংখ্যা একেবারেই কম, তারপরেও আমরা যেই কয়েকজন আছি অল্প সময় কথা হবে। যেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমরা এখন আলোচনা করব, শুনব। এগুলোর উপরে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ এবং আমল করার তৌফিক দান করেন। আমাদের আলোচনা চলছিল গত সপ্তাহে জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত সম্পর্কে। আল্লাহ তাআলা কোরআনে এই সূরা বাকারায় জাহান্নাম সংক্রান্ত আলোচনা করার পরে জান্নাতের নিয়ামত সংক্রান্ত বিষয়ে আলোচনা করছেন। জান্নাতে কি কি নিয়ামত দিবেন এগুলো আলোচনা করছেন। এগুলো আমরা গত সপ্তাহে শুনছি। এরপরে যে আয়াত, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا ফাসিকিন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন মশা মাছি অথবা এর চাইতেও আরও নিম্নমানের কোনো জিনিস দিয়ে উদাহরণ পেশ করতে লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। যারা ইমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা একথা বিশ্বাস করেন এবং তারা জানেন যে আল্লাহ তাআলা যেই উদাহরণ পেশ করেন সেটা মশা মাছির উদাহরণ হোক অথবা অন্য কোনো প্রাণীর উদাহরণ হোক, এই সব আল্লাহর পক্ষ থেকে সত্য। এরপরে আল্লাহ বলেন, ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা। আর যারা কাফের তারা বলে যে আল্লাহ তাআলা এই উদাহরণের মাধ্যমে কি উদ্দেশ্য নিছেন। সর্বশেষ আল্লাহ বলেন, ইউদিল্লু বিহি কাসীরা। এই সমস্ত উদাহরণের মাধ্যমে অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। ওয়াহদি বিহি কাসীরা, আবার অনেক মানুষ এই সমস্ত উদাহরণের মাধ্যমে সঠিক পথ পেয়ে যায়। ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। তবে এই সমস্ত উদাহরণের মাধ্যমে যারা ফাসিক, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, ফাসিক বলতে আমরা যাদেরকে বুঝি, আল্লাহ বলেন যারা ফাসিক তারাই শুধুমাত্র এই সমস্ত উদাহরণের মাধ্যমে পথভ্রষ্ট হয়। এ হলো আয়াতের অর্থ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিন্তু আগামাতা এখনো কিছুই বুঝলাম না যে আল্লাহ তাআলা এই উদাহরণ কেন দিয়েছেন, এই কথাগুলো বলার কারণ কি? এই বিষয়টা বোঝার জন্য আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে। আমরা যারা একত্ববাদে বিশ্বাসী, আমরা একমাত্র ইবাদত করি কার? আল্লাহ তাআলা। আমরা এই কথা বিশ্বাস করি সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, সমস্ত শক্তির মালিক আল্লাহ তাআলা। কিন্তু যারা অমুসলিম তারা এক একজন এক একটার পূজা করে, যেমন মূর্তি পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, এবং তারা সেটাকেই ক্ষমতার উৎস মনে করে এবং তারা মনে করেন যে এই মূর্তিগুলো তাদেরকে রিজিক দেয়, মূর্তিগুলো তাদেরকে অসুস্থ হলে সুস্থতা দেয়, এই মূর্তিগুলো তাদেরকে বিভিন্ন সময় হেল্প করে, সহযোগিতা করে, এটা তাদের বিশ্বাস। এখন আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করে, অন্য কিছুর পূজা করে, এদের বিষয়টা বুঝাইতে গিয়ে এরা কত দুর্বল, অর্থাৎ যেটার পূজা করে মূর্তি, এই মূর্তি কত দুর্বল এবং যারা পূজা করে এরাও কত দুর্বল, এটা বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় এদেরকে মশার সাথে তুলনা করছেন।
এদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় মাকড়সার বাসার সাথে তুলনা করছেন। আচ্ছা বলেন তো, মশা কি খুব শক্তিশালী? জোরে একটা ফু দিলে মশা উড়া যায়। মাকড়সার বাসা জোরে একটা ফু দিলে উড়া যায়। তো আল্লাহ তাআলা ওদেরকে যে মশার সাথে এবং মাকড়সার বাসার সাথে বিভিন্ন জায়গায় উদাহরণ দিছেন, এটা ওদের গায়ে লাগছে। ওদের গায়ে লাগার কারণে তারা বলতেছে, আমরা তো জানি আল্লাহ তাআলা অনেক বড়, আল্লাহ তাআলা সুমহান, তাহলে তিনি এত বড় যদি হয়েই থাকেন, তাহলে উদাহরণ দেওয়ার সময় মশা মাছের উদাহরণ কেন দেয়? মশা মাছের উদাহরণ দেওয়াটা এটা লজ্জাজনক ব্যাপার, এটা তো নিম্নমানের মানুষের উদাহরণ, উনি এই কাজ কেমনে করে? আল্লাহ তাআলা তখন তাদের জবাবে আয়াত নাজিল করছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান। আল্লাহ তাআলা মশা মাছিরে দিয়া উদাহরণ পেশ করতে লজ্জাবোধ করেন না। ফামা ফাউকাহা, মশা মাছের চাইতে আরও নিকৃষ্ট মানের যদি কিছু থাইকা থাকে, ওগুলো দিয়ে উদাহরণ পেশ করতেও আল্লাহ তাআলার লজ্জা লাগে না, কারণ তোমরা এটারই উপযুক্ত। এটা বুঝাইতেছেন। এখন কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা যে মশা মাছির সাথে ওদেরকে উদাহরণগুলো দিচ্ছেন, এগুলো কোরআনে আছে। আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সম্প্রদায়। আল্লাহ তাআলা এখানে শুধুমাত্র ইমানদারদেরকে স্পেশালি কিছু বলে নাই। আল্লাহ তাআলা এখানে পৃথিবীর যত মানুষ আছেন, মুসলিম অমুসলিম সবাইকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, দরিবা মাসালুন ফাসতামিউ লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে উদাহরণটা শোনো। এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবা। নিশ্চয়ই যারা আল্লাহ ব্যতীত অন্য কারো কোনো কিছুর পূজা করে, তারা এমন দুর্বল জিনিসের পূজা করে, ওরা ওয়ালাউ ইজতামাউ লা, সবাই যদিও একত্রিত হয়ে যায়, তারপরেও তারা একটা মশা বানানোর মতো শক্তি ওদের কাছে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওদেরকে এইভাবে অপমান করতেছেন যে কাফেররা যেই জিনিসগুলোর পূজা করে, এরা সবাই যদি একত্রিত হয়ে যায়, অর্থাৎ পৃথিবীর সমস্ত মূর্তিও যদি একত্রিত হয়ে যায়, আল্লাহ বলেন লাই ইয়াখলুকু যুবাবা, এরা একটা মাছিও বানাইতে পারবে না। এখন এটা ওদের গায়ে লাগছে। এই কথা বলেই কিন্তু আল্লাহ শেষ করে নাই যে মাছি আর মশা বানাইতে পারবে না, এতটুকু বলেই শেষ না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে উদাহরণ দিচ্ছি শোনো, অমুসলিমরা এমন মূর্তির পূজা করে, ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযু মিন, ওরা তো মশা এবং মাছি বানানোর মতো ক্ষমতা রাখে না, এমনকি ওদের গায়ের মধ্যে যদি কখনো মশা এবং মাছি বসে, ওইটাকে তাড়ানোর মতো ক্ষমতাও ওদের মধ্যে নাই। কি বলেন, কথাকে মিথ্যা না সত্য? মূর্তির সামনে খাবার দেয়, ওই খাবারের মধ্যে কুত্তায় প্রস্রাব করে, মূর্তি ফেরাইতে পারে? আল্লাহ তাআলা বুঝাইতেছেন, তাহলে যেই মূর্তি মূর্তি ওর খাবারের মধ্যে আরেকজনে প্রস্রাব করে ধুয়ে গেল, ওইটা ফিরাইতে পারে না, সে তোমার জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? আকল নাই, মাথার ভিতরে কিছু ঢুকে না। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বুঝাইতেছে। তো এখানে আল্লাহ তাআলা উদাহরণ দিলেন, শোনো, ওয়া ইন ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআ, যদি তোমাদের কোনো কিছুতে মশা বসে, লা ইয়াস্তানকিযুহু মিনহু, তাহলে সে ওখান থেকেই নিজেকে রক্ষা করতে পারে না। মূর্তির মাথার মধ্যে যদি মশা সারা দিন গিয়া বেন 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 করে, মূর্তি কি মাথা থেকে এটা সরাইতে পারে? আর একটা কুকুর ওর শরীরে যদি মশাই বৈশা বেন বেন করে, কুকুরে তার ল্যাঞ্জা দিয়া বাড়ি দিয়া সরাইয়া দেয়। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেন দাউফা তালিবু ওয়াল মাতলুব, অর্থাৎ যারা এই মূর্তির পূজা করে এরাও দুর্বল, এরাও নিকৃষ্ট, ওয়াল মাতলুব, যাদের পূজা করে ওই মূর্তি এরাও নিকৃষ্ট, এরাও দুর্বল। বলেন সুবহানাল্লাহ। এই উদাহরণ আল্লাহ কোরআনে দিয়েছেন। সুতরাং তোমরা যাদের বিবেক বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি আছে, তোমরা এই মূর্তির পূজা কইরো না। এইগুলো একটা উদাহরণ।
দুই নাম্বার উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুতি ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। কোরআনুল কারীমে একটি সূরা আছে, নাম হচ্ছে সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে তাদের ওলি বানায়, বন্ধু বানায়, আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা যারা করে, মূর্তিকে যারা বন্ধু বানায়, তাদের উদাহরণ হচ্ছে কামাসালিল আনকাবুত, মাকড়সার মতো। আল্লাহ বলেন ইত্তাখাযাত বাইতান, মাকড়সা যেরকম ঘর বানায়, ওই ঘরের যেরকম কোনো গ্যারেন্টি নাই, তুফান বাতাস তো দূরের কথা, অনেক সময় মানুষের থুতু দিলেও সেই ঘরটা ভেঙে যায়। আল্লাহ বলেন ইন্না আহওয়ানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, এই পৃথিবীর মধ্যে যত ঘর আছে সবচাইতে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর। আর এই অমুসলিমরা যেই সমস্ত মূর্তিগুলোর পূজা করে, ওরা ওই মাকড়সার ঘরের চাইতেও আরও বেশি দুর্বল। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ মাকড়সার ঘরের তারপরেও একটা কোয়ালিটি আছে, কিন্তু যেই মূর্তির পূজা করে ওইটার কোনো কোয়ালিটি নাই। সুতরাং তোমার কিসের পূজা করো? পাগলের দলেরা এগুলো সব বাদ দিয়া আল্লাহর পূজা করো, আল্লাহর ইবাদত করো। এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমকে যখন দাওয়াত দিছেন, কেউ কথা শুনে না। তখন তিনি বলেছিলেন যে তোমরা যখন এই উপাসনালয় থেকে, অর্থাৎ এই মন্দির থেকে চলে যাবে, তখন আমি তোমাদের মূর্তির সাথে কিছু একটা করে ফেলবো। এটা কোরআনের আয়াত। পরবর্তীতে যখন একটা মেলা হয়েছিল সেই জায়গায়, ওনার কওমের সবাই মেলায় চলে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলোরে কুড়াল দিয়া পিডাইয়া ভাইয়া যেটা বড় ওইটার ঘাড়ের মধ্যে কোড়াল ঝুলায় রাখছে। ইতিহাস তো আপনারা সবাই জানেন। তারপরে এলাকার লোকজন বলতেছে এই কাজ কে করলো? তো লোকদের মধ্যে কানা ঘোষা চলতেছে, কে আর করবে, এটা কি আর বুঝতে বাকি আছে? সবচাইতে বেশি মূর্তির বিরোধিতা তো ইব্রাহিমই করে। এর মধ্যে সে একদিন বলছিল যে আমি সুযোগ পাইলে কাজ একটা ঘটাবো। এর মধ্যে তিন নাম্বার কারণ হচ্ছে সে কিন্তু আমাদের মেলার মধ্যে যায় নাই, এলাকার সবাই গেছে, সেই একমাত্র বাড়িতে ছিল, এছাড়া কোনো মানুষ এলাকার মধ্যে নাই। তাহলে আর করবো কেডা? বুঝতে কি বাকি আছে? ওনারা ধরে নিয়ে আসছে। আইনা বলতেছে তুমি এই কাজগুলো কেন করলা? ইব্রাহিম আলাইহিস সালাম বললো, এই এর কি কয়, এগুলো কি কয়, আমি তো এগুলো করি নাই। ও না, এগুলো তুমি করছো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আরে ভাই যদি বিশ্বাস নয়, আরে কোরাল দেখা যায় বড়টার গলার মধ্যে, তাহলে তোমার ওই বড়টাই ওগুলার পিঠায় ভাঙছে।
আমার ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এবার বুদ্ধি দিয়ে মাইর দিতেছেন। যখন হঠাৎ করে তাকায় দেখে বড়টার গলায় কোরআন, তিনি বললেন, এই যে বড়টার গলার মধ্যে কোরাল দেখা যায়, মনে হয় বড়টাই রাগে গোসায় বাকিগুলোর পিটায় ভাঙছে। এমন টাইমে এলাকার যত নেতা ছিল, কথায় আছে সত্য কথা কখনো গোপন থাকে না, মুখ ফসকে বের হয়ে যায়। সবাই তখন এক বাক্যে বলে উঠল, তুমি কি আমাদেরকে বলদ পাইছো নাকি? এই মূর্তি তো কখনো মারামারি করবে তো দূরের কথা, ওদের গায়ে মশা বসলেও তো ফিরাইতে পারে না, মূর্তির তো কোনো শক্তি নাই, আবার আরেকজনের পিটায় মারবে কেমনে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই তো এবার লাইনে আসছেন। ও আমার এলাকাবাসীরা, তোমরা শোনো, যেই মূর্তি নিজের গায়ের মধ্যে মশা বসলে ফিরাইতে পারে না, আরেকজনে তার ঘরের মধ্যে ফালায়া এমনি পিডায়া তারে চূর্ণ বিচূর্ণ করে গেল, নিজের জীবনটারে সে বাঁচাইতে পারল না। এগুলোর পূজা যারা করে এদের চাইতে বড় গাধা আর বেউকুফ এই সমাজের মধ্যে আর কেউ নাই। তাহলে তোমরা কোন দুঃখে এগুলোর পূজা করো? কিন্তু কথা আছে না, তকদিরে যদি হেদায়েত না থাকে তারে আর সবাই মিলে কেউ মিলে হেদায়েত দিতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই যুক্তি দিছেন যে তাহলে তোমরা কিসের পূজা করো, এ তো মায়ের ফিরাইতে পারলো না, তোমরাই তো বলছো ওর কোনো শক্তি নাই। তখন তারা ক্ষমতার ব্যবহার শুরু করলো যে না, তাকে মেরে ফেলতে হবে। তখনই তারা পরামর্শ করে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল এই ঘটনার পরে। যাই হোক, আমাদের ওই ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আসলে তারা যেই জিনিসগুলোর পূজা করে, বলেন তো এগুলা কি শক্তিশালী না দুর্বল? এটা কি অল্প দুর্বল না অনেক দুর্বল? এই কথাটা আল্লাহ তাআলা বলছেন। পক্ষান্তরে আমরা যে রবের ইবাদত বন্দেগী করি, যেই আল্লাহর ইবাদত বন্দেগী আমরা করি, তিনি কত বেশি শক্তিশালী। ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে কিতাব থেকে শোনাতে চাই। মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লিখেছেন সেই চমৎকার ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী, কোন কোন বর্ণনায় ঈসা নবীর কথা আছে, কোন কোন বর্ণনায় মুসা নবীর কথা আছে। নবী হেঁটে যাচ্ছেন পাহাড়ের পাশ দিয়ে, এমন টাইমে তাকায় দেখলেন বিশাল বড় একটা পাথর দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই পাথরের মধ্যে কি আছে আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, আপনি একটা লাঠি দিয়ে সেই পাথরের মধ্যে আঘাত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরটাকে লাঠি দিয়ে আঘাত করল, দুই খণ্ড হয়ে গেল। এমন টাইমে তাকায় দেখে এই বড় পাথরের ভিতরে আরেকটা পাথর, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার দ্বিতীয়টাতেও আঘাত করো। উনি সেই পাথরটাতে আঘাত করলেন, ভেঙে দুই টুকরা হয়ে গেল ডিমের মতো। ভিতরে তাকায় দেখে আরেকটা পাথর দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আরেকটা আঘাত করো। এবার তিনি আরেকটা আঘাত করলেন, ওই পাথরটাও ভেঙে দুই টুকরা হয়ে গেল। এইবারই তাকায় দেখে নবী ওইটার ভিতরে একটা কাচের মতো স্বচ্ছ পাথর, ভিতরেও কিছু প্রাণী আল্লাহ তাআলার সৃষ্টি, ছোট্ট ছোট্ট পিপিলিকা দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি এটাকেও আঘাত করেন। উনি যখন আঘাত করে সেই পাথরটাকেও যখন দ্বিখণ্ডিত করল, এমন টাইমে শোনেন ওই ছোট্ট ছোট্ট পিপিলিকাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছে। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, সুবহানাল্লাযী লা ইয়ানসানি সুবহানাল্লাযী ইয়ারযুকুনি। ওই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, ওই আল্লাহ তাআলা আমার রব, তিনি আমার লালন পালনকারী, তিনি আমার সৃষ্টিকর্তা, যিনি এত সব কিছু পরিচালনা করার পরেও এতগুলো পাথরের স্তরের ভিতরে আমার মতো ছোট্ট একটা পিপিলিকা আছে, কিন্তু তিনি এমন ক্ষমতাবান, একটা সেকেন্ডের জন্য তিনি আমাকে ভোলেন না। আমার রব তিনি এমন ক্ষমতাবান, লা ইয়ানসানি, তিনি আমাকে কখনো ভোলেন না, ওয়ায়ারযুকুনি, এবং এমন ক্ষমতার অধিকারী তিনি, যিনি আমি একজন এই পিপিলিকাকে প্রতিনিয়ত কখন খাবার দরকার ওই খাবারটা পর্যন্ত আমার রব আল্লাহ আমার কাছে টাইম মতো পৌঁছায়া দেয়। এমন ক্ষমতাবান হচ্ছে আমাদের রব। এমন একজন রবকে আমরা পাইছি, এমন একজন রবের ইবাদত আমরা করি, বলেন আলহামদুলিল্লাহ। অথচ অমুসলিমরা এমন জিনিসের পূজা করে, আল্লাহ বলেন ওয়াইয়াসলুবহুমুজ যুবাবু শাইআ, যদি কোনো মশা গিয়ে ওদের উপরে বসে তাহলে লাই ইয়ানকুযু লা ইয়াস্তানকিযু মিনহু, ওখান থেকেও তারা নিজেকে বাঁচাইতে পারে না। আর আমাদের রব, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ক্ষমতাবান, এমন শক্তিধর যে তিনি এই এই এত এত স্তরের ভিতরে এই যে একটা ছোট্ট আল্লাহর প্রাণী, এটাও তিনি শোনেন। মুফাসসিরিন কেরামগণ বলেছেন শুধু এতটুকুই শেষ নয়, একেবারে সাত তবক জমিনের নিচে যেখানে শুধু পানি আর কাদামাটি, সেই জায়গার মধ্যে একটা প্রাণী আছে, ওই প্রাণীটার কথা আল্লাহ তাআলা প্রতিনিয়ত শোনেন। সুবহানাল্লাহ। আমাদের রব এমন শক্তিশালী, এমন ক্ষমতাধর, গুটগুটে অন্ধকার কালো রাত, একটা গাছের পাতার ভিতরে কালো পিপিলিকা হেঁটে যাচ্ছে, ওই পিপিলিকার পায়ের খসখস আওয়াজ আমার আল্লাহ তাআলা স্পষ্ট প্রতিনিয়ত শোনেন। সুবহানাল্লাহ।
আমরা এমন রবের ইবাদত করি, এমন রবের পূজা করি, আলহামদুলিল্লাহ। আর ওরা এমন কিছুর পূজা করে যেটা কি করে না, মাছি ফিরাইতে পারে না। আপনার ফেসবুক এখন তো ডিজিটাল যুগ, এরকম বহুত মূর্তি দেখবেন কুত্তায় মুখের ভিতরে মূর্তি আছে মূর্তিরে, আর মূর্তিতে হা করে রয়েছে, ওই মনে রয়েছে। এতটুকু জ্ঞান তাদের নাই যে যেই মূর্তি তার নিজেকে এইভাবে অপমান করতেছে, কুত্তায় মুতে ওটা ফিরাইতে পারে না, ও আমার জাহান্নাম থেকে কেমনে বাঁচাবে? আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, মানুষ তোমাদেরকে একটা উদাহরণ দেই, শোনো। নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্য কিছুকে প্রভু হিসাবে ডাকে, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা, এরা সবাই যদি মিলে একত্রিত একটা মনে করেন একটা সংগঠন বানাইছে, এই সবাই মিলে একটা মাছিও বানাইতে পারবে না। সুবহানাল্লাহ। আরে বেটা, মাছি বানানো তো দূরের কথা, ওয়া ইন ইয়াসলুবহুমু যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযু মিনহু, মাছি বানানো তো পরের কথা, ওদের গায়ে যদি মশা বসে ওইটারে সরাইতেও পারে না। সুবহানাল্লাহ। একটা মাছি বানাবো তো দূরের কথা, গায়ের মধ্যে বসে ভ্যান ভ্যান করতেছে, ওইটারে তাড়াইতেও পারে না। এমন দুর্বল জিনিসের ইবাদত তোমরা করো। এগুলো যখন আল্লাহ বারবার বলে তখন তাদের মান সম্মান শেষ। এই জন্য তারা বলে আমরা তো জানি আল্লাহ অনেক বড়, সুতরাং উনি বড় বড় উদাহরণ দেওয়া দরকার। আল্লাহ অনেক বড় উদাহরণ দিব, বড় বড়। কিন্তু আল্লাহ তাআলা মশা মাছির উদাহরণ কিভাবে দেয়? এই উদাহরণ দিতে কি আল্লাহ তাআলা লজ্জা লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের রব আল্লাহ তাআলা শুধুমাত্র মশা আর মাছি নয়, বরং মশা মাছি সহ এর চাইতে আরো নিকৃষ্ট কোনো জিনিসও যদি থেকে থাকে, আল্লাহ তাআলা কাফেরদের সাথে ওইটার উদাহরণ দিতে আমার আল্লাহর কোনো লজ্জা লাগে না। বলেন সুবহানাল্লাহ। তোমার রবের কোনো লজ্জা লাগে না, কারণ তোমরা এটারই উপযুক্ত। মশা মাছি উদাহরণ দিছি, তাও তো এটা একটা কোয়ালিটি আছে। তোমাদের তোমাদেরকে এর চাইতে আরো নিম্নমানের কোনো জিনিস থাকলে ওইটা দিয়ে তোমাদেরকে উদাহরণ দেওয়া দরকার। এই কথা আল্লাহ তাআলা বলতেছেন। এই যে আল্লাহ তাআলা এরকম উদাহরণগুলো দিতেন, এই উদাহরণ দেওয়ার পরে অনেক মানুষ এগুলো গবেষণা করে মুসলমান হয়ে গেছে। কারণ তারা চিন্তা করছে আসলেই তো কথা ঠিক, যেই মশা মাছি একটা মূর্তির মধ্যে বসলে মূর্তি সরাইতে পারে না, তাহলে আমরা কার পূজা করি? এই চিন্তা করে তখন তারা মুসলমান হয়ে গেছে, না এই ফালতু জিনিসের পূজা আর করা যাবে না, এ কখনোই আমাদের প্রভু হওয়ার যোগ্যতা রাখে না। এই গবেষণা কইরা তারা মুসলমান হয়ে গেছে। এই কথাটা আল্লাহ বলতেছেন। আল্লাহ বলতেছেন ফাআম্মাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, তারা জানে এই যে উদাহরণগুলো আমি আল্লাহ পেশ করি এগুলো সব আমি আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ফায়াকুলুনা মা আরাদাল্লাহু বিহাদা মাসালা। আর যারা কাফের তারা বলে আল্লাহ এই উদাহরণ দিয়ে কি বুঝাইছে কিছুই তো বুঝলাম না। ওরাই কথা বলে, এই উদাহরণ দিয়ে আল্লাহ কি বুঝাইছে, মশা মাছির উদাহরণ দিয়ে মূর্তির সাথে আল্লাহ কি বুঝাইছে কিছুই তো বুঝলাম না। এগুলো কাফেররা বলে। আল্লাহ তাআলা বলেন ইউযিল্লু বিহি কাসীরা, এই উদাহরণের মাধ্যমে অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, অর্থাৎ বুঝার পরেও না বুঝার ভান করে তারা ওই আগের মতোই চলতে থাকে। ওয়াহদি বিহি কাসীরা, আবার অনেক মানুষ হেদায়েত পেয়ে যায়, তারা সেই উদাহরণগুলোকে চিন্তা করে গবেষণা করে সঠিক পথের মধ্যে চলে আসে। আল্লাহ বলেন ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আর এই সমস্ত উদাহরণগুলো শোনার পরে বুঝেও না বোঝার ভান করে পথভ্রষ্ট হয় শুধুমাত্র যারা ফাসিক তারা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। যেই কোনো উদাহরণ আমাদের সমাজের মধ্যে এরকম থাকে। অনেক সময় আমরাও যখন কথা বলি বিভিন্ন বিষয় বোঝানোর জন্য উদাহরণ দিই, এই দেখবেন ওই উদাহরণ অনেকে ভালোভাবে নেয়, চিন্তা করে যে আসলে তো এই উদাহরণটা ওই পরিস্থিতির সাথে মিলে, তখন দেখা যায় লোকটা ভালো পথে আসে। আবার অনেক সময় দেখবেন ওটারে গুলে মালে তালে মালে ব্যাস লাগাইয়া আগে যতটুকু খারাপ ছিল এখন আরও খারাপ হয়। আল্লাহ বলেন এই উদাহরণ দেওয়ার পরে উদাহরণ থেকে গবেষণা করে সব মানুষ ভালো পথে চলতে পারে না, কিছু কিছু মানুষ আরও উল্টা আগে যা ছিল এর চেয়ে নষ্ট হয়, কারণ তার কপালে হেদায়েত নাই। আমি আল্লাহ তাকে হেদায়েত দিতে চাই না। সম্মানিত হাজরিন, আজকে যেহেতু লোকজন কম, এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।